নমস্কার সকলকে, মেঘমালার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। কিছুদিন আগেই আমার খুড়তুতো দাদাদের বাড়িতে লোকনাথ পুজো ছিল। ওই দাদা লোকনাথ ঠাকুরের খুব ভক্ত, প্রতি বছরই পুজো হয়। তো সেই দাদাদের বাড়িতেই চলে এসেছিলাম আলপনা দিতে। এমনিতে বাড়িতে টুকটাক আলপনা দিয়ে থাকি, তো এই বছর দাদা মন্দিরটাকে নতুন করে পাথর দিয়ে তৈরি করেছে, তাই বৌদি বলল এখানে আলপনা দিয়ে দিতে, তাই ফেব্রিক দিয়ে আলপনা দিয়েছিলাম। কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। যেহেতু পুজো ছিল তাই অন্যান্য জায়গাগুলিতেও দিয়ে দিয়েছিলাম। এমনিতে আলো চাল দিয়ে দেওয়া হয়, তো সেটা মুছলে উঠে যায়, তাই বৌদি বলল ফেব্রিক দিয়েই দিয়ে দিতে। তবে এই কাজ আমি একা করিনি, আমার বোনেরা এবং বৌদিও সাহায্য করেছে। আমি ওদের স্ট্রাকচারটা এঁকে দেওয়ার চেষ্টা করেছিলাম, বাকিটা ওরাই দিয়েছে নিজেরা, আর আমি ঠাকুর ঘরে এবং ঠাকুর মন্দিরে দিয়েছিলাম। আলপনা দিতে আমার বেশ ভালোই লাগে, তবে তেমন ভালো হয়তো পারি না, তবে চেষ্টা করি। তোমরা হয়তো ভাবতে পারো যে লোকনাথ পুজো তো কয়েকদিন আগেই হয়ে গেছে, এতদিন পর ভিডিও ছাড়ছি। আসলে ভিডিও এডিট করার সময় করে উঠতে পারি না, বাড়িতে টিউশন এবং অন্যান্য কাজ থাকার কারণে ভিডিও এডিট করার সময় করতে পারি না। তবু ওরই মাঝে চেষ্টা করি আমার ভালো লাগার আনন্দের মুহূর্তগুলি তোমাদের সাথে শেয়ার করার। আলপনাটা আমরা দিচ্ছিলাম পুজোর আগের দিন রাত্রেবেলায়, আর ওইদিকে আমার ছোটো বোন সিঁড়িতে আলপনা দিয়ে দিচ্ছিল। দুবোনে গল্প করতে করতে কখন যে আলপনা দেওয়া হয়ে গেছিলো বুঝতেই পারিনি। আমার আর এক বোন আর বৌদি নিচের সিঁড়িগুলিতে আলপনা দিয়ে দিয়েছিল। পরের দিন পুজোর নানান কাজকর্মের কারণে বৌদি বেশিক্ষণ দিতে পারেনি, আমরাই দিয়ে দিয়েছিলাম বাকিটা। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর এই হলো আমাদের আলপনার ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। পরের দিন চলে এসেছিলাম পুজো দেখতে, আর মন্দিরটা বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছিল, বেশ ভালো লাগছিল।
আমার এই দাদা ফুল গাছ বসাতে বেশ ভালোবাসে। সারা বছরই দেখি কোনো না কোনো ফুলের গাছ, বাহারি গাছ লাগিয়ে থাকে। আর এই রঙন ফুলের গাছগুলি সারা বছর ফুল দেয়। আর এখানে অতীশের দিকে ক্যামেরাটা ঘোরাতেই ও লজ্জা পেয়ে গেছিলো। আর এখানে আরও অন্যান্য ভাইপো ভাইজিরাও পুজো দেখতে এসেছিলো। আর এইটা হলো আমাদের বাড়ির পাশের একটি পুকুর। পুকুরটার চারপাশটা এত সুন্দর লাগছিল, আর এই পুকুরের জলটা যেন একদম স্বচ্ছ কাঁচের মতো। এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে মনটা জুড়িয়ে যাচ্ছিল। পাড়া প্রতিবেশীদের বা আমাদের যখন কারেন্ট চলে যায় তখন এই পুকুর পাড়ে এসেই সবাই মিলে আড্ডা দেওয়া হয়। এত সুন্দর হাওয়া দেয় যে মন যেতেই চায় না এখান থেকে। রাত্রিতে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। যেহেতু নিজেদেরই অনুষ্ঠান তাই আমরাই পরিবেশন করেছিলাম। আর আমার পরিবেশন করতে ছোটো থেকেই বেশ ভালোই লাগে। আমাদেরই পাড়া প্রতিবেশীদের নিমন্ত্রণ করা হয়েছিল, তাই নিজের মতোই পরিবেশন করেছিলাম। আর ওইদিকে ছোটদা আর পনি খেতে বসে পড়েছিল, আর বড়দা আমাদের সহযোগিতা করে দিচ্ছিল। আর এখানে আর এক দাদাও পরিবেশন করছিল। সকলের খাওয়ার শেষে আমরাও খেয়ে নিয়েছিলাম। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার মেঘমালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে ফলো করে দিও। নমস্কার।